মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে করে আওয়াজ মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক honorable প্রেসিডেন্ট অফ সাউথ আফ্রিকা হিজ এক্সেলেন্সি রোসা আমার সাথে সাথে বলেন মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা আল্লাহ তালা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকসা কে আল্লাহ তালা হেফাজত করুক জালিমদের হাত থেকে দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকা আল্লাহ মুক্ত করুক আওয়াজ করে সবাই পড়ুন আমিন আপনাদের সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক আলহামদুলিল্লাহ চমৎকার দেশ চমৎকার অসাধারণ এ তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা चमत्कार ভুখন্ডে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইরা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকাহ ব্যবসায় বারাকাহ রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা লজ্জা নেই অলসতায় ঠিক কিনা বলেন আর ভাঙ্গা পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকায় আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকে এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হইল এর মধ্যে বরকট ঢুকাই দিয়েছে কে বিষ্ণু ইসা বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কেতুল মোকাররমাতে এক লোক কাবা তাওয়াস করতেছে আর ইয়ারব ইয়ারব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবেরা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সাবাব নিয়ে যাবে বিষয়নিসা ইসলাম বললেন ও মা তো আমুহু হারাম তার ইয়ারফ ইয়ারব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছো কিন্তু যা খায় এটা হারাম খায় ও মাশ হারাম হারম জাপান করে হারাম মালবসে হারাম ও গায়র জামাটা হারাম ও হারাম খাবার দাবার সবই হারাম ফা আননা ইউস্তাজাবু লাহ তার দোয়া কেমন করে কবুল হবে জিহাদের ময়দানে যে সাহাবী সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ও দু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাব আদ দাআ হেনবি আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ জন্য আমাকে দাওয়া বানায় মুস্তাউদ্দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিষ্ণু সাদ তোমার মুস্তাজাব দাওয়া হওয়ার বড় শখ মাতা আমাক যেটা খাবা হালাল খেয়েও তাকুন মুস্তাজাব আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তা ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক হালাল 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 সব হবে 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 ভাই ভাই করতে না না কিন্তু ব্রাদার্স ইসলাম বাইনা আর এই ভ্রাতৃত্বের মধ্যে যদি কখনো টানাপোড়েন হয় বোঝাপড়ায় সমস্যা হয় বিরোধ হয় তাহলে মিলমিশ করে দিও তোমরা সেটা আপোষে মীমাংসা করে দিও আদেশটা কার আওয়াজ করে বলুন নেশটা কার আর আল্লাহকে ভয় করো তাহলে তোমরা প্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম আদিমাতাডাম ভেরি সেম সোর্স সেম অরিজিন একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই কিবে না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল ওহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হল ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আরেকটা ধরন হচ্ছে বংশীয় ভাই সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নাম্বার এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল উহুয়া দিনিয়া দিনী ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উহুয়া দিনিয়া এর মিনুনা আল মিনুনাথুন মুফাসরিন একরম বলেছেন ইয়নি এখোয়াতি দিন মুমিনরা ভাই ভাই হচ্ছে তিন নম্বর সেন্সে আমরা দিনী ভাই আমি আপনাদের কাউকে দেখি নাই আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা দিনী ভ্রাতৃত্ব দিনী ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়েও মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ক ছাড়িয়ে যায় পড়েন বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুসাহসলামের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ক ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহ আকবর এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণু ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই দিনী ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বলেন মাসালুল মাসালুল জাসাদ। মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটা দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হচ্ছে কামাসাল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোন অঙ্গ যদি ইঞ্জুর্ড হয় সারা দেহ দেহনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোন দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে আসে না ওইটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এজন্য বিশ্বাস ইসলাম বলেছেন মাসালুল জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ হলে যেমনি সারাদেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোনো প্রান্তে কোনো জনপদে কোন এলাকায় কোনো মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যে বলেন ফিলিস্তিনের ভাইরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আমরা যে কোরআনের দিকে তাকাই আল্লাহ তালা বলেছেন আমাদের সম্পর্কটা হচ্ছে রোহামা একে একে অপরের অপরের প্রতি প্রতি আমরা হার্টেড রহম দিল হার্টেড কোরআনের অন্য জায়গায় এসেছে বুনিয়ানু মারসুস শীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেওয়া যায় গুছিয়ে নেওয়া যায় তার মানে আমার সমস্যা আমার ভুল আমার খুত আমার স্পট এটা আয়না বলে দেয় মমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে আলা ফুসিহিম যেম ও ভ্রাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজের প্রয়োজনের চেয়েও মুমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়েন শুভহান আল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না আনি আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে না নাই আপনারা ইয়ারমুকের যুদ্ধের নাম শুনেছেন হিজরি পনেরো সালের কথা বিশ্বাসলাম মেডেন থেকে চার পাঁচ বছর পরের ঘটনা ওমরে ফারুক আদি আল্লাহ তা আলহ উনি হচ্ছেন তখন আমাদের খালিফা দ্য সেকেন্ড খালিফা অফ ইসলাম আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন তো ইয়ার মুখের যুদ্ধে আল্লাহ তালা আমাদেরকে বিজয় দান করেছিলেন কিন্তু এমনি এমনি বিজয় আসে নাই এমনি এমনি আসে নাই একের পর এক সাহাবারা আহত হয়েছেন নিহত হয়েছেন মানে শহীদ হয়েছেন এবং যুদ্ধের এক পর্যায়ে এমন হয়েছে খাবারের অভাবে পানির অভাবে সাহাবারা ছটফট করছিলেন এক ফোটা পানি নাই রুহু বেরয়ে যায় পানি পানি বলে চিৎকার করছেন তৃষ্ণায় যখন কাতর ওই সাহাবির কাছে পানি নিয়ে আসা হলো মশক দিয়ে পানি নিয়ে আসা হলো সামান্য কিছু পানি যে নেন তো উনি যখন পানি খাবেন দেখতে পেলেন যে পাশে আরেক ভাই চিৎকার করে পানি পানি এক ফোটা পানি দাও চিৎকার করছে ওই সাহাবি বলতেছেন আমার দরকার নেই আমার ভাইকে নিয়ে আগে দাও আমি পরে খাবো আল্লাহ ওই দ্বিতীয় সাহাবির কাছে যাওয়া হলো মশক নিয়ে যে আপনি একটু পানি খেয়ে তার হৃদয়টাকে শান্ত করেন ঠান্ডা করেন তিনি যখন পানি মুখে নিতে যাবেন পাশে আরেক ভাই চিৎকার করছে পানি পানি এক ফোটা পানি দাও ওই সাহাবি বলেন আমাকে না আমার ভাইকে দাও আমার আগে আমার ভাইকে দাও ওই সাহাবার কাছে নিয়ে যাওয়া হলো যে আপনি আগে খান ওই সাহাবির কাছে পানির মশক নিয়ে যেতে যেতেই উনি শহীদ হয়ে গেলেন আবার মশক নিয়ে দ্বিতীয় সাহাবির কাছে আসতে না আসতে দ্বিতীয় সাহাবিও শহীদ হয়ে গেলেন প্রথম যিনি চিৎকার করছিলেন তার কাছে আবার মশক নিয়ে যেতে না যেতে তিনিও শহীদ হয়ে গেলেন বলান লাগবেন না আল্লাহ আল্লাহ ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মুমিনরা তার অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয় আল্লাহু আকবার এই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের দৃষ্টান্ত তাহলে প্রথম মেসেজ হচ্ছে মুমিনরা ভাই ভাই মমিনরা আর আমাদের দৃষ্টান্ত হচ্ছে এক দেহ এক প্রাণ